আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, লাইভ ফিশিং জোন পেজ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের চমৎকার কিছু পার্সেল চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা Ilish Mas, ইলিশ মাছের ডিম, নদীর ছোট বড় নানা রকম মাছ কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন। আজকে সন্ধ্যায় যদিও বাজার শেষ, বাজার খালি, ইনশাল্লাহ সকালে আমাদের বাজার জমজমাট হয়, নানা রকম মাছ থাকে। আপনাদের পছন্দের মাছগুলো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ জানাবেন। এইখানে 1.5 কেজি সাইজের মাছ রয়েছে। এছাড়াও এখন বেশিরভাগ পাওয়া যায় 3 থেকে 4 পিসে কেজি সাইজের মাছগুলো, 800-900 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি, 1200 গ্রাম, বিভিন্ন সাইজের মাছ পাওয়া যায়। নদীর পাঙ্গাস, আইড় মাছ, বোয়াল মাছ, গলদা চিংড়ি, ইলিশের ডিম ইত্যাদি ইত্যাদি নানা রকম মাছ পাওয়া যায় মাশাআল্লাহ। আপনাদের পছন্দের মাছ নিতে নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। লাইভ ফিশিং জোন ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।